গাধার মতো সারা জীবন পরিশ্রম করেছে, আর শেষে কিছু কাজ আসলো না। আমাদের ভক্তিবিনোদ ঠাকুর এই জন্য এই মানব জীবনের দুর্লভতা বোঝাচ্ছেন। সুন্দর একটা কীর্তন মাধ্যমে তিনি মানব জীবনের দুর্লভতা বোঝাচ্ছেন। কি বলছেন? দুর্লভ মানব জন্ম লভিয়া সংসারে, কৃষ্ণ না ভজিনু দুঃখ কহিব কাহারে। দুর্লভ মানব জন্ম
লভিয়া সংসারে, কৃষ্ণ না ভজিয়া দুঃখ
কহিব কাহারে। সংসার সংসার করে মিছে গেল কাল।
সংসার সংসার করে মিছে গেল কাল।
লাভ না হইল কিছু, ঘটিল জঞ্জাল।
লাভ না হইল কিছু, ঘটিল জঞ্জাল।
কিসের সংসার এই ছায়াবাদী প্রায়। কিসের
সংসার
এই ছায়াবাদী প্রায়। ইহাতে মমতা করি বৃথা দিন যায়।
ইহাতে মমতা করি বৃথা দিন যায়।
ও দুর্লভ মানব জন্ম লভিয়া সংসারে, কৃষ্ণ না ভজিনু দুঃখ কহিব কাহারে।
মানব জনম লভিয়া সংসারে, কৃষ্ণ না ভজিয়া দুঃখ কহিব কাহারে।
ভক্তিবিনোদ ঠাকুর বোঝাচ্ছেন, বলে দুর্লভ মানব জন্ম লভিয়া সংসারে। এই যে মানুষ শরীর আমরা পেয়েছি, এই যে মনুষ্য জীবন প্রাপ্ত হয়েছে, এটা সহজে প্রাপ্ত হয় না। এই মানব জীবনকে দুর্লভ বলা আছে। দুর্লভ নয়, সুদুর্লভ। ভাগবত যদি পড়ে দেখবেন, ভাগবতে লেখা আছে, লব্ধ্বা সুদুর্লভম ইদম বহু সম্ভবান্তে। মন দিয়ে বুঝুন, এই ভগবানের কথা, এটা হচ্ছে অত্যন্ত দুর্লভ। কেন দুর্লভ? এই মানব শরীর, এটা হচ্ছে, এই মাইক ওয়ালে, হাত দিচ্ছ কেন তুমি? যেরকম আছে ছেড়ে দাও না। আগে পুরো একবারে ঠিক ছিল, তুমি পাল্টি দিলে, আবার এই মাঝে মাঝে শব্দ করছে। এর বেসটা কমে দেবে, আর সামনে মনিটর যে দুটো আছে না, ওখানে শব্দ দাও, স্পিকারে শব্দ দাও। উপরে ফানালে যদি যাচ্ছে ভালো, না গেলেও ভালো। যারা এখানে এসছে তারা ভালোভাবে যাতে শুনতে পারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল, হরে কৃষ্ণ। এখানে বোঝাচ্ছেন, বলে এই মানব জীবন হচ্ছে দুর্লভ। কেন দুর্লভ? বলে এই যে মনুষ্য শরীর আমরা প্রাপ্ত করেছি, এই মনুষ্য শরীর প্রাপ্ত হওয়ার আগে আমাদেরকে কতবার অন্য অন্য যোনিতে যেতে হয়েছে, অন্য অন্য জীবন, অন্য অন্য শরীর আমরা প্রাপ্ত করেছি। বলে কি কি? বলে 10 লক্ষ প্রকারের পশু আছে, 20 লক্ষ প্রকারের আপনি দেখবেন জলচর, যারা জলে বাস করে, সেই শরীরগুলো আমরা পেয়েছি। কতবার আমরা গাছপালা হয়ে জন্ম নিয়েছি। দেখবেন কখনো আমরা মাছ জীবনে যখন গিয়েছি, মাছের একটা দেখবেন আত্মা কখনো মরে না, জানেন তো? আমরা ভারত ভূমিতে জন্ম নিয়েছি, এই কথাটা আমরা সবাই জানি যে শরীর নয়, শরীর ভিতরে একটা আত্মা আছে, আর সেই আত্মা কখনো মরে না। সেই আত্মা হচ্ছে ভগবানের অংশ, শুধু শরীরটা পাল্টাতে থাকে। যেরকম আমরা কাপড় পাল্টাই, ঠিক তদ্রূপ শরীরটা পাল্টাতে থাকে আত্মা। এইবার আমরা কতবার এই পশু যোনিতে গিয়েছি, পশু শরীর প্রাপ্ত করেছি। কখনো আমরা যখন মাছ হয়েছি, সেই মাছ দেখবেন যারা মাছ ধরে, মাছকে ধরে একবারে ওই গরম তেলে ভেজে দেয়, ছাঁকা তেলে এমনি দিয়ে দেয়। কতবার আমরা সেই যন্ত্রণা ভোগ করেছি। বিচার করুন, মায়েরা যারা রান্না টান্না করে, একটুখানি যদি আগুন লেগে যায়, জল গরম করতে একটু যদি ওই ভাপ লেগে যায়, কত কষ্ট হয়, হয় কি না? কিন্তু সম্পূর্ণ শরীরকে যদি কেউ তেলে ভেজে দেয়, বিচার করুন কত যন্ত্রণা ভোগ করেছি আমরা। সেই সব যন্ত্রণা ভোগ করে এসেছি, এখন কিন্তু মনে নেই। আমরা কতবার ছাগল হয়েছি, দেখবেন ওই ছাগলকে যখন ধরে ওকে কাটা হয়, একবারে চামড়ি বের করে আর ঠ্যাংকে ধরে উল্টো টাঙে নিয়ে হয়। দেখেছেন তো দোকানে? কতবার আমরা সেই যন্ত্রণা ভোগ করেছি, কিন্তু এখন ভুলে যাচ্ছি। কতবার আমরা এই গাছপালা হয়েছি, রোদে একবারে দাঁড়িয়ে থাকতাম, বৃষ্টি হলে কার কাছে রক্ষা পেতে পারবে না, ঠান্ডা হলে সহ্য করতে হয়েছে। এই সব যোনি আমরা ভ্রমণ করে এসেছি, এই সব শরীর আমরা আগে আগে পেয়েছি, আর এখন অত্যন্ত দুর্লভ এই মানব শরীর পেয়েছি। এই মানব শরীরটা সহজে প্রাপ্ত হয়নি।
এই মানব শরীর যা আমাদেরকে প্রাপ্ত হয়েছে এইবার, এটা অত্যন্ত দুর্লভ। কিন্তু আমরা যা পেয়ে গেছি এটাকে মনে করছি বলে ঠিক আছে, পশুর মতো জীবন যাপন করে আর কাটিয়ে দেই। না, এই মানব শরীর আমাদেরকে একটা বিশেষ প্রয়োজন সিদ্ধ করার জন্য প্রাপ্ত করা হয়েছে। বুঝতে পারছেন তো? এই মানব শরীর দিয়ে আমরা একটা বিশেষ প্রয়োজন সিদ্ধ করতে পারবো। বলে কি? এই মানব জীবন ছাড়া অন্য কোনো জীবনে আপনি ভগবানের ভজন করতে পারবে না। শুধু এই মানব জীবনে আমাদেরকে একটা সুযোগ প্রাপ্ত হয়েছে, আমরা ভগবানের ভজন করতে পারবো। আর এই মানব জীবনও কোথায় প্রাপ্ত করলাম বিচার করুন। বিদেশে, সাউথ আফ্রিকায়, যেখানে লোকদের খাওয়া দাওয়াটা কিছু ঠিক ছিল না, পশুর মতো যারা জীবন যাপন করে তারা বস্ত্র, গায়ে বস্ত্র দিতে হবে, এইটুকু জ্ঞান যাদের নয়, এইরকম মানুষ আমরা হয়েছি না। আমরা পুণ্যভূমি ভারত ভূমিতে জন্ম নিয়েছি। এই ভারত ভূমি যেটা হলো দেবতাদের জন্য দুর্লভ।